মুখে রুচি নাই, কি খাবো না খাবো ভেবে পাচ্ছি না, তাই তো আজকে আর কোনো তরকারি রান্নার ঝামেলায় গেলাম না। তো বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি খুব ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। মাত্র জ্বর থেকে উঠেছি, তাই মুখে একদমই রুচি নাই, কি খাবো না খাবো আসলে বুঝতে পারতেছিলাম না। তো মেয়ের জন্য তো তরকারি রান্না করাই লাগবে, এর জন্য ওকে একটু মাছ দিয়ে টমেটো দিয়ে রান্না করে দেবো। তার জন্য আমি এই যে পেঁয়াজ একটু ভেজে নিয়েছি, আর তারপরে এখানে লবণ হলুদ দিয়ে দিয়েছি জিরার গুঁড়া সহ, আর আদা রসুন বাটা দিব। যেহেতু এটা শঙ্কর মাছ, এই জন্য আর কি এই মাছটাতে একটু গন্ধ থাকে, মানে সামুদ্রিক মাছ আর কি, এই জন্য একটু আদা রসুন দিলে ভালো হয়। তো আমি সব মশলা দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নিব যাতে কোনো গন্ধ না থাকে। আর আমি এখানে টমেটো দিয়ে দিয়েছি দুইটা। আমার মেয়ে টমেটো খেতে খুব পছন্দ করে, ও কাঁচাই খেয়ে ফেলে এরকম আর কি। তো আমি টমেটোটা গলিয়ে দেবো না, আস্তে আস্তে রেখে দিব, ও যেন ভাত খাওয়ার সময় দেখে মজা করে খায়। ও সত্যিই অনেক মজা করে খেয়েছে, মানে টমেটো দেখলেই হলো। আসলে বাচ্চারা মনে হয় কালারফুল জিনিস একটু বেশি পছন্দ করে, তাই না? তো আমি মেয়ের তরকারিটা বসিয়ে দিয়ে আমি এখানে একটা বড় কড়াই বসিয়ে দিয়েছি। এখানে অনেক রকম ভাজাভাজি হবে, জানি না কতটুকু দেখাতে পারবো একটা ছোট ভিডিওর মধ্যে। তারপরে দেখি প্রথমে আমি একটু পেঁয়াজ বেরেস্তা করে নেব। আমি বেগুন ভর্তা করব, মাছ ভাজি, তো সেগুলো তো দেওয়ার জন্য। বেশি পেঁয়াজও কাটতে পারিনি, আসলে শরীরটা দুর্বল, কাজ করতে মন চায় না, নড়তেও মন চায় না এরকম আর কি, তারপরেও করতে হচ্ছে। তো আমি পেঁয়াজটার পাশাপাশি যেহেতু আমার ফ্রাই প্যানটা বড়, ভিডিওতে কেমন দেখা যাচ্ছে জানি না, এটা কিন্তু যথেষ্ট বড়। আর মেয়ের দুই পিস মাছ আগে ভেজে নিয়ে নিই। এই দুই পিস মাছ হচ্ছে ওর তরকারিতে ওই যে টমেটো বসাইছে ওর মধ্যে দিয়ে দিব। এটা শঙ্কর মাছ, এই মাছটা একদম মুরগির মাংসের মতো। আমার মেয়ে খেতে চায় না, পছন্দ করে না। ও আসলে এরকম খাবার পছন্দ করে না, একটু যে পাঙ্গাস মাছ যেরকম পাঙ্গাস মাছের পেটিটা একটু চর্বি থাকে, ও হচ্ছে ওই টাইপের খাবার পছন্দ করে আর কি। ছোটো মানুষ তো, ওটা খেতে ভালো লাগে। তো আমি মাছ দুই পিস ভেজে নিয়ে ওর তরকারিতে দিয়ে ঢেকে দিলাম, সিদ্ধ হোক ভালোভাবে। কিন্তু আমি টমেটোটা হচ্ছে গলিয়ে দিব না, ওটা আস্তই থাকবে, কিন্তু সেদ্ধ হবে আর কি। আর এদিকে পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে, কিন্তু উঠাবার সিস্টেম খুঁজে পাচ্ছিলাম না, তাই মনে হলো যে আগে আমি মাছগুলো দিয়ে দেই, তাহলে হয়তো একটু ফেনাটা কমবে, ভালোভাবে উঠিয়ে নিতে পারবো। তো ঠিকই আছে। তো মাছগুলো দেওয়ার পর মনে হলো একটু কমেছে, তো আমি হচ্ছে পরে হচ্ছে খুন্তি দিয়ে উঠিয়ে নিলাম ভর্তায় দেওয়ার জন্য আর কি। বেগুন ভর্তা করব সেটাতে দেওয়ার জন্য। যেহেতু মেয়ের বাবা রাতে খায়, দুপুরে খায় না, আর আমি তো রান্না করি দুপুরে, এই জন্য আর কি। আর ভর্তায় নর্মালি হচ্ছে কাঁচা পেঁয়াজটা দিলে ভালো হয় খেতে, কিন্তু সেটা সাথে সাথে না খেলে তো আসলে রাত পর্যন্ত নষ্ট হয়ে যাবে। আর বারবার তো রান্না করা সম্ভব না, এমনিতেও শরীর খারাপ, আর আমার তো সময়ও নাই, যেহেতু বাচ্চা আছে, তার উপর হচ্ছে নিজেরও কাজ থাকে সংসারে, আবার হচ্ছে একটা পেজের কাজ, ভিডিও এডিট করা, ভয়েস দেওয়া, এগুলো তো সময়ের ব্যাপার, তাই না? এক হাতে সব করতে হয়। আজকে আর মাছটা আমি হচ্ছে আপনার রান্না করব না, শুধু এমনিতেই আর কি ভেজে একটু পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে ভেজে খেয়ে নেব। প্রতিদিন একবারে রান্না করতে মন চায় না, তার উপর যদি শরীরটা খারাপ থাকে। তো আমি মাছটা একটু ঢেকে দিয়েছিলাম যেন ভালোভাবে সেদ্ধ হয়, যেহেতু ভাতের সাথে খাবো। আর এই কাঁটা ছাড়া মাছটাই ভাজি খেতে আমার কাছে কেন জানি বেশি ভালো লাগে, তো এই জন্য আমি পাঙ্গাস মাছই নিয়েছি। মাছ অনেক রকমের আছে, কই মাছ আছে, এত মজার দেশি কই মাছগুলো, কিন্তু ওই যে ধুইতে হবে কই মাছ তো যদিও কেটে এনেছিল, কিন্তু ওগুলো হচ্ছে এখনও ছোট ছোট আঁশ আছে, ভালোভাবে পরিষ্কার করতে অনেক সময় লেগে যাবে।
আর আমার তো এতটাও সময় বলতে যেহেতু শরীরটা খারাপ আর কি, বারবার করে বলতেছি, এই জন্য আর কি এই মাছটাই নিয়েছি। এটা জাস্ট লবণ হলুদ দিয়ে ধুয়ে নিয়েছি সুন্দর করে, তারপরে এই তো ভেজে নিলাম। আজকের ভিডিওটা আর বড় করব না, তো ভালো থাকবেন সবাই, ধন্যবাদ সবাইকে। বেগুন ভর্তা পরের ভিডিওতে দিব।